আজকে আমাদের মুরগির বয়স মাত্র পাঁচ দিন। দেখুন মুরগিগুলো কেমন, মুরগিগুলো এখন পানি খানা খাচ্ছে। এইমাত্র পানি দিলাম, সেজন্য পানিটা একটু লেট করে দিছি, যেমন সাথে সাথে পানিটা বেশি খায়। আর কালকে রাত্রে অনেক বৃষ্টি হয়েছিল, ঝড়ও হয়েছিল, সেজন্য দেখুন আমাদের সাইডগুলো কীভাবে ভিজে গেছে দেখুন। সেজন্য মুরগিগুলা এখনও পাঁচ দিন বয়স তাপসা, সেজন্য আমরা বুটারগুলো এখনও খুলি নাই। দেখুন, এই দেখুন বৃষ্টি ভিজে কীরকম অবস্থা হয়েছে। এখান থেকে বৃষ্টিগুলা আসছে, ঝড় বৃষ্টি যখন বাতাসের সাথে এই ফাঁকগুলা দিয়ে আমরা উচিত ছিল আর উপরে বান্ধার, সেজন্য বৃষ্টি এরকম হচ্ছে। দেখুন পুরো ফার্মের সাইডগুলা ভিজে চুপচুপ হয়ে গেছে, সেজন্য মুরগিগুলো একটু অসুবিধা ছিল রাত্রে। দেখুন মুরগিগুলা কীভাবে পানি খাচ্ছে। আর গাইস, এতক্ষণে কারেন্ট ছিল, কারেন্টও চলে গেল, সেজন্য মুরগির বুটারের লাইটগুলো অফ হয়ে গেছে আপনি আপনি। মুরগিগুলো যদি সাইডে সেভাবে বসে থাকে তাহলে আমরা উচিত মুরগিগুলো তুলে দেওয়া। দেখুন মুরগিগুলো কীভাবে পানি খাচ্ছে, খাবার খাচ্ছে। আমি এখন খাবারটা এখন দিই নাই, কারণ খাবারগুলো নিচে অনেক, দেখুন অনেক গুঁড়া ছিল, সেই জন্য গুঁড়াগুলা খাওয়ার পরে বেশি করে আবার খানা খাবার দেব, সেজন্য এখনও আমি খাবার দিই নাই। আর ছাটের মুরগিগুলো তুলে দিতেছি, তোমাদের মুরগিগুলো পানি ও খাবার ভালো করে খাচ্ছে। আর গাছ, আজ যেমন মুরগির বয়স পাঁচ দিন, সেজন্য আমরা মুরগিকে আজকে একটা ভ্যাকসিন করব। ভ্যাকসিনটা হলো রানীক্ষেত ভ্যাকসিন। সেজন্য আজকে আমরা পানিতে কোনো অ্যান্টিবায়োটিক ওষুধ দিই নাই। এক সবারই উচিত চব্বিশ ঘন্টার কোনো মেডিসিন অ্যান্টিবায়োটিক খাওয়ানো যাবে না। সেজন্য আমরা আজকে শুধু খালি পানি দিছি, পানির সাথে কোনো মেডিসিন দেওয়া হয় নাই। আর রাত্রে ঠান্ডাটা বেশি পড়লে সে সময় ভ্যাকসিন চোখে অথবা খাবাইয়া দিতে হবে। আমরা মনে হয় চোখে দিতে হবে, আপনাদেরকে অন্য এক ভিডিওর মধ্যে দেখাবো। আর ইউটিউব চ্যানেলে যদি কেউই নতুন হয়ে থাকুন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। দেখবেন নতুন নতুন মুরগি পালার কিছু টিপস আপনারাও জেনে যদি মুরগি পালনটা করতে পারেন তাহলে লাভবান হতে পারবেন। আমাদের যে সমস্যাগুলো হয়েছে সেই সমস্যাগুলো আপনারা হবে না, কারণ আপনারা তো আমার থেকে কিছু সুবিধা অসুবিধা দেখতে পাবেন। সেজন্য দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন ও যে কোনো সমস্যা থাকলে কমেন্টে বলুন। আজকের জন্য বিদায়, সবাইকে শুভ সকাল, ভালো থেকো। Okay, bye bye.